রেমিট্যান্সের সুবাতাস। সদ্য বিদায়ী ফেব্রুয়ারি মাসে দেশে এসেছে 252 কোটি 80 লাখ মার্কিন ডলার রেমিট্যান্স, দেশীয় মুদ্রায় যার পরিমাণ 30,741 কোটি 60 লাখ টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 9 কোটি 3 লাখ ডলার রেমিট্যান্স। 2রা মার্চ বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, ফেব্রুয়ারিতে দেশে এসেছে 252 কোটি 80 লাখ মার্কিন ডলার রেমিট্যান্স, আর গত জানুয়ারিতে দেশে এসেছিল 218 কোটি 52 লাখ 30 হাজার মার্কিন ডলার। সে হিসেবে ফেব্রুয়ারিতে বেড়েছে রেমিট্যান্স প্রবাহ। গত বছরের ফেব্রুয়ারিতে রেমিট্যান্স এসেছিল 202 কোটি 20 লাখ ডলার। বছর ব্যবধানে রেমিটেন্স বেড়েছে 25%। এদিকে চলতি অর্থ বছরের প্রথম 8 মাসে রেমিটেন্স বেড়েছে 23.8%। চলতি অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত রেমিটেন্স এসেছে 1,849 কোটি ডলার, আর গত অর্থ বছরের একই সময়ে রেমিটেন্স এসেছিল 1,493 কোটি 50 লাখ ডলার।